ফাইনালি আমার কথা হচ্ছে, প্ল্যান করে যদি পড়ি তাহলে কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো না? তোমার কাছে যদি দৃষ্টান্ত দরকার হয়, আমি নিজে চান্স পেয়েছি না, এই যে তোমাদের অন্তর ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে না, আমরা যে স্ট্রাটেজি, টেকনিক, প্রসেস অ্যাপ্লাই করে চান্স পেয়েছিলাম সেগুলো তোমাকে যদি দেখিয়ে দিতে পারি, তোমার নামের পেছনেও, তোমার ছবির পিছনেও কি ঢাবির লোগোটা লাগানো যায় না? অবশ্যই সম্ভব। এর অন্যতম কারণ তুমি পারছো না, কারণ তুমি ফাঁকিবাজ, তুমি পরিশ্রম করো না, তুমি লেগে থাকো না, তোমার বাবা মার প্রতি তোমার ভালোবাসা নাই। ভালোবাসা দেখাতে হয় পরিশ্রমে, ভালোবাসা দেখাতে হয় ত্যাগে, ভালোবাসা দেখাতে হয় লেগে থেকে। তোমরা শুধু মুখে ভালোবাসাতে বিশ্বাসী। আমি তোমাকে বলছি শুরু করো। তোমার অন্তর ভাই যে বাংলার সাজেশনটা গত বছর দিয়েছিল সেখানেও তো ঢাকা বিশ্ববিদ্যালয় কমন এসেছে। আজকে আমরা একটা পরিকল্পনা সাজিয়ে দিচ্ছি, তোমার এইচএসসি এবং অ্যাডমিশনের বাংলা প্রস্তুতি এ টু জেড শেষ হবে। আর যারা ভিডিওটা শেয়ার দিবে তাদের জন্য থাকবে একটা স্পেশাল সাজেশন। সো আমরা একটু প্ল্যান করে চাচ্ছি বাংলার সিলেবাসটা শেষ করতে।
তাহলে আসো, যে চারটি গুণের কারণে তুমি বাংলায় ভালো করবে সেটা একটু জেনে নাও। প্রথমে আমাদের মনে রাখতে হবে তোমাদের যে বাংলা দ্বিতীয় পত্র এবং প্রথম পত্রের যে দুইশো নম্বরের সিলেবাস, সেই দুইশো নম্বরের সিলেবাসের মধ্যে তোমাকে টপিক মার্কিং করাটা জানতে হবে। টপিক মার্কিং না করে তুমি যদি অযথা অহেতুক অনেক পড়াশোনা করো সেটা কিন্তু তোমার জন্য ক্ষতিকর হবে। তো তোমাকে টপিক মার্কিং করা জানতে হবে, তোমার জানতে হবে যে কোন কোন টপিকগুলো থেকে কেবল প্রশ্ন আসে তোমার এইচএসসি পরীক্ষায়। এইচএসসি পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচের সেম সিলেবাস বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে। সো বানান, উপসর্গ, উচ্চারণ এগুলো তোমরা একটু মার্কিং করে ফেলবা এবং এই মার্কিং করে পড়লে দেখা যাবে যে তোমার সিলেবাসটা অনেক দ্রুত শেষ হয়ে যাবে এবং তুমি অন্যদের থেকে কিন্তু বেশি সুযোগ পাচ্ছ। দ্বিতীয় যে জিনিসটা তোমাকে বাংলায় অনেক দূর এগিয়ে নিয়ে যাবে তোমার বাংলার প্রিপারেশনটা আনার জন্য, প্রিপারেশনটা গুছিয়ে দেওয়ার জন্য, সেটা হচ্ছে যে তোমার একটা টার্গেট সেট করতে হবে বা একটা লক্ষ্য স্থির করতে হবে কিংবা লক্ষ্য নির্ধারণ করতে হবে। ধরো যে তোমার হাতে যদি তিন মাস সময় থাকে তাহলে তিন মাস অনুযায়ী অর্থাৎ আগামী তিন মাসে তুমি কি কি পড়বা কিংবা এক মাস পর দুই মাস পর তোমার পড়াশোনাটা কোন জায়গায় যাবে, কোন কোন সিলেবাসটা তুমি শেষ করে ফেলতে পারবে সেটা তুমি আগে থেকেই সেট করে রাখতে হবে। তো এই যে টার্গেট সেট করা, এই টার্গেট সেট করাটা আমাদের জন্য একটা বিশাল বড় হাতিয়ার হতে পারে যদি আমরা বাংলায় ভালো নাম্বার পেতে চাই। আমরা আবারও বলছি যে এই টার্গেট সেট করার ক্ষেত্রে তুমি আগামী এক মাসের একটা প্ল্যান করবা, আগামী দুই মাসের জন্য আরেকটা প্ল্যান করবা এবং তৃতীয় মাসে যদি তোমার পরীক্ষা হয় তাহলে তৃতীয় মাসে গিয়ে তুমি দেখবা যে তুমি আগের থেকে অর্থাৎ বিগত তিন মাসে তুমি আসলে কতটুকু এগিয়ে গিয়েছো। তো টার্গেট সেট করা আমাদের প্রত্যেকের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা কাজ। আমরা তৃতীয় যে গুণটার সাথে তোমাদের সাথে অ্যাড্রেস করাবো সেটার নাম হচ্ছে গ্রুপ স্টাডি করা। এখন গ্রুপ স্টাডি বলতে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তোমরা তিন চারজন বন্ধু একসাথে, ধরো যে আজকে তুমি অপরিচিতা গল্পটা পড়েছো, তোমার আরেকজন বন্ধুকে বলছো সেও যাতে এই দিনে অপরিচিতা গল্পটা পড়ে আসতে পারে। তারপর এইখান থেকে তোমরা প্রশ্ন করতে পারো যে অনুপমের মামার চরিত্রের মধ্যে কি কি দেখতে পাও, অনুপমের বয়স কত ছিল, বিয়ের সময় কল্যাণীর বয়স কত ছিল, হরিশ আসলে তাদের কে ছিল। তো এইটা গ্রুপ স্টাডি করে করার পর করে পড়ার মাধ্যমে তোমার কিন্তু পড়াশোনার প্রতি কিন্তু এই মনোযোগটা কিন্তু আরো বেড়ে যাবে এবং পড়াশোনার যে স্থায়ীকাল বা স্থায়িত্বকাল সেটা কিন্তু অনেক বেশি কিন্তু ব্রেন কনজিউম করবে বা ব্রেনের মধ্যে কিন্তু এটা থেকে যাবে। তো গ্রুপ স্টাডি করার ক্ষেত্রে তুমি তোমার বন্ধু নির্বাচন করতে পারো, অথবা আমাদের সাথে কিন্তু নিয়মিত ফ্রি লাইভ ক্লাসগুলোতে কিন্তু তুমি জয়েন হয়ে আমাদের সাথে কিন্তু এমসিকিউ গুলো সলভ করতে পারো এবং এর পাশাপাশি ব্যাখ্যাগুলো কিন্তু তুমি জেনে নিতে পারো। সো গ্রুপ স্টাডি করা কিংবা এখনকার যুগে, এখনকার এই ডিজিটালাইজেশনের যুগে তুমি আমাদের সাথে কিন্তু ফ্রি লাইভ ক্লাস করে কিন্তু তুমি গ্রুপ স্টাডিটা করে ফেলতে পারতেছো। সো নিয়মিত আমাদের লাইভ ক্লাসগুলোতে সংযুক্ত থাকবা। ফোর্থ যে জিনিসটা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে যে সৃজনশীল লেখার অভ্যাস তৈরি করা, বা এই সৃজনশীল লেখার অভ্যাসটা তোমাকে কিন্তু সবচেয়ে বেশি কিন্তু ভালো নাম্বার পাওয়ার ক্ষেত্রে বা সন্তোষজনক রেজাল্ট অর্জন করার ক্ষেত্রে কিন্তু সহায়ক হবে। এবং যখনই তুমি এই সৃজনশীল লেখার অভ্যাসটা নিয়মিত তৈরি করবা তাহলে দেখা যাবে যে প্রথম পরীক্ষাতে বাংলাতে গিয়ে আমরা অনেকেই লিখতে পারি না, হাত অনেকটা স্লো হয়ে যায়। তো যখন তুমি এই নিয়মিত সৃজনশীল লেখার অভ্যাসটা তৈরি করতে পারবা, পরীক্ষার হলে গিয়ে কিন্তু তুমি ষাটটা সৃজনশীল কিন্তু সমানভাবে কিন্তু সময় দিতে পারবে এবং সমানভাবে কিন্তু এফোর্ট দিতে পারবে। তো প্রথম সৃজনশীলে যদি তুমি বিশ মিনিট দাও তাহলে মনে রাখবা সাত নম্বর সৃজনশীলে যাতে আমরা বিশ মিনিট যাতে আমরা দিতে পারি। তো সৃজনশীলে প্রতিটা সৃজনশীলে আমাদের সমান গুরুত্ব দিতে হবে এবং যখনই তুমি সৃজনশীলে সমান গুরুত্ব দিতে পারবে এবং ওভারঅল এই চারটা জিনিস করতে পারবা তখনই কিন্তু তুমি সফলতার একটা গল্প মানুষকে শোনাতে পারবে যে আমি এইচএসসি তে থাকাকালীন সময়ে এইভাবে স্টাডি ওয়ার্ক করার মাধ্যমে, টার্গেট সেট করার মাধ্যমে, পরিকল্পনা করার মাধ্যমে, টপিক মার্কিং করার মাধ্যমে আমি কিন্তু বাংলায় একটা কাঙ্ক্ষিত কিংবা আশানুরূপ রেজাল্ট অর্জন করতে পেরেছি। সো এইচএসসি পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থী যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখছো একটু ক্লাসটা শেয়ার করে রাখবা এবং এই ভিডিওটা তুমি সর্বদা তোমার মাথার মধ্যে গেঁথে রাখবা যে এই জিনিসগুলো, এই চারটা জিনিস, চারটা গুণ যদি তোমার মধ্যে থাকে তাহলে তুমি অবশ্যই বাংলায় ভালো করতে পারবা। এছাড়াও তোমাদের জানো যে আমাদের এইচএসসি টু যে অ্যাডমিশন ব্যাচটা আছে সেই এইচএসসি টু অ্যাডমিশন ব্যাচে কিন্তু ভর্তি চলতেছে। তোমরা এইচএসসি তে যারা আছো তারা কিন্তু আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে পারো অথবা আমাদের পেজে তুমি এখনই মেসেজ করতে পারো। এখানে পাঁচ শতাধিকের মতো শিক্ষার্থী এখন সংযুক্ত হয়ে গেছে, তুমি হয়তো বা বাকি আছো, তো তুমি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের পেজে মেসেজ করার মাধ্যমে।